বন্ধুরা, দীর্ঘ তাপপ্রবাহের ফলে আমাদের প্রিয় ড্রাগন গাছগুলি যেমন মৃতপ্রায় হতে বসেছিল, অন্তত যারা গ্রিন নেট দেননি তাদের গাছগুলি, আর এই তাপপ্রবাহের মধ্যে হালকা বৃষ্টির একটু ছোঁয়া যে পুরো ড্রাগন বাগানে ড্রাগন বাগানের জীবন প্রাণবন্ত করে তুলবে সেটি আর বলার অপেক্ষা রাখে না, এটি আপনারা সবাই জানেন। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেক ড্রাগন প্রেমীর সেই দুঃখের অবসান ঘটিয়ে এবং তাপমাত্রা কিছুটা কমিয়ে আগামী দিন আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই গাছগুলি কেমন যেন আবার মৃতপ্রায় থেকে প্রায় প্রাণবন্ত হয়ে উঠেছে। এবং যারা গ্রিন নেট দেননি তাদের গাছগুলি দেখুন বন্ধুরা, আমার মনে হয় বেশিরভাগই এরকম হয়ে রয়েছে। আমি সচরাচর আমার গাছ এরকম হয় না, কিন্তু গত এক মাস আগে আমার একটি অ্যাক্সিডেন্টে আমার হাত ভেঙে যাওয়ার জন্য আমি আমার গাছের কোনো পরিচর্যা করতে পারিনি। তাই এত রোদ্রে আমি আমার ড্রাগন গাছে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারিনি। তাই বৃষ্টি হওয়ায় মনে হচ্ছে যেন আমার ড্রাগন গাছগুলি আবার তার জীবন ফিরে পেয়েছে। এই যে যে আপনারা এই যে হলুদ বর্ণগুলো দেখতে পাচ্ছেন, এবার আমাদের এখানে তাপমাত্রা প্রায় ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ এরকম ছিল। তাতে ভেবেছিলাম গাছগুলি নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার এই গাছগুলিতে অত সেইভাবে প্রভাব পড়েনি। দু একটি ভ্যারাইটি আমার নষ্ট হয়ে গিয়েছে, সেটি আমি পরবর্তীতে সংগ্রহ করব, এখন ইচ্ছা থাকলেও উপায় নেই। বন্ধুরা দেখুন, এই তাপপ্রবাহের পর যে হঠাৎ বৃষ্টি, এটি যেরকম ড্রাগন গাছের পক্ষে একদিকে ভালো, তেমনি একদিকে কিছুটা ড্রাগন গাছের ক্ষতিও করবে। তাই ভালো দিক এবং খারাপ দিক দুটি আপনাদের সামনে আমি এই ভিডিও দ্বারা তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন বিশ্বাস গার্ডেন। বিশ্বাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এত তাপপ্রবাহের ফলে প্রথমত আমি আমার গাছে কোনো খাবার, কোনো ফাঙ্গিসাইড কিছু ব্যবহার করিনি। দ্বিতীয়ত আমি আমার গাছগুলিতে জল দিইনি বললেই চলে। দেখুন, এ দেখুন কতটা হলুদ হয়ে গেছে, এটি কিন্তু পচে নষ্ট হয়নি। এ দেখুন, এর আগের বছরের হলুদ হয়ে গিয়েছিল, তারপরে আবার শুকনো। দেখুন, এই দেখুন ভালো করে দেখাচ্ছি, এটি গত রাত্রে যে বৃষ্টি হয়েছে, আশা করি খুব তাড়াতাড়ি এটি রিকভার হয়ে যাবে এবং তারও ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরব। চলুন তাহলে মূল পর্বের দিকে যাই। বন্ধুরা, বৃষ্টি হওয়ার ফলে একটি সুবিধা হবে কি, এই যে হলুদ বর্ণগুলি, এগুলি খুব তাড়াতাড়ি সবুজ হয়ে যাবে। এ দেখুন, আমি নিচে কিছু মালচিংও দিয়েছি, কারণ যাতে এই তাপের প্রবাহ থেকে আমার শেকড়গুলি ড্রাগনের একটু সুস্থ সবল থাকে, কারণ শেকড়ই যদি নষ্ট হয়ে যায় তাহলে উপরে গাছ বাঁচবে কি করে। চলো, দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে, এই বৃষ্টির পর আমাদের ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এবছর এমনিতেই বেশিরভাগ ড্রাগন বাগানিদের গাছে এখনো ফুল আসেনি, কিংবা দুটো একটি ফুল এসেছে। এই সময় ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল ফল থাকার কথা। গত বছর এই সময় আমি আমার ড্রাগন বাগানে ফলও হারভেস্ট করে নিয়েছিলাম, কিন্তু এবছরে আমার ফুল এসছে কিছু, কিন্তু ক্রস পলিনেশনের জন্য সেগুলো ফুটেও নষ্ট হয়ে গিয়েছে। আমি সেই ফুলগুলিকে রক্ষা, ফুল থেকে ফলে পরিণত করতে পারিনি। দেখুন দেখুন গাছগুলি দেখুন, আবার চিরসবুজ হয়ে উঠবে এই বৃষ্টির ফলে। এবার যারা গ্রিন নেট দিয়েছেন তাদের বেশ কিছু বাগানে ফল, ফুল এবং কিছু ফল ম্যাচিওর হয়ে গিয়েছে, কিন্তু সেই ফলগুলি খুব ভালো পরিপক্ক কিংবা পরিপুষ্ট হয়ে উঠতে পারেনি। অর্থাৎ যেটি চার পাঁচশো হওয়ার কথা সেটি হয়তো দেড়শো, দুশো, আড়াইশো এর বেশি যায়নি। তাই তো আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী ফল আমরা পাইনি। বন্ধুরা, অনেকে আবার এই সময় আর একটা কথা বলে রাখি, অনেকে ড্রাগন গাছে তাপপ্রবাহের হাত থেকে বাঁচার জন্য কেওলিন বা চায়না ক্লে ব্যবহার করেছেন। তার ফলে হয়তো তারা সাময়িক তাদের গাছগুলিকে রক্ষা করতে পেরেছেন। কিন্তু আপনারা একটি জিনিস ভাবুন, চায়না ক্লাই কিংবা কেওলিন ক্লাই যেটাই বলুন না কেন, সেটি কিন্তু যথেষ্ট এক্সপেন্সিভ এবং এক লিটার জলে এক থেকে দেড়শো গ্রাম ইউজ করতে হয়। এবার দেখুন, যাদের দুটো একটি গাছ রয়েছে তারা ব্যবহার করতে পারেন, কিন্তু যাদের দেখুন এরকম অনেক গোটা ছাদ জুড়ে এরকম বিস্তর পরিমাণে যদি গাছপালা লাগান তাদের পক্ষে স্প্রে করাটা একটু ব্যয়বহুল। এবং দেখুন, স্প্রে করলেন তারপরেই যদি সে রাত্রে বৃষ্টি হয়ে যায় তাহলে ধুয়ে যাবে, তাহলে কী হবে, সম্পূর্ণ আপনাদের পয়সাটি জলে যাবে। তাই আমি বলবো কেওলিন ক্লাই থেকে আপনারা একটু দূরে থাকারই চেষ্টা করুন। চেষ্টা করবেন যে এখনকার আবহাওয়া যেভাবে পরিবর্তন হচ্ছে এর মধ্যে একটি বিকল্প রয়েছে, সেটি হচ্ছে যে আপনাদের যদি ছাদ বাগান থেকে থাকে, সে যে কোনো গাছ থাকুক না কেন, তাতে আপনাদের গ্রিন নেট এর ব্যবস্থা করতেই হবে। সেটি ফিফটি পারসেন্ট হোক কি সেভেন্টি ফাইভ পারসেন্ট হোক, কারণ গ্রিন নেট যদি আপনারা ব্যবহার না করেন তাহলে তাপপ্রবাহ কিন্তু যতদিন যাবে বাড়বে, কমবে না। আপনারা আপনাদের শখের গাছগুলিকে বাঁচিয়ে রাখতে পারবেন না। তাই বলি আপনারা অবশ্যই গ্রিন নেটের বন্দোবস্ত করুন। আমিও দেখি খুব তাড়াতাড়ি হাত আমার হাত রিকভার হলেই আমি গ্রিন নেটের ব্যবস্থা নেব। বন্ধুরা, এবার মূল বিষয়ে ফিরে আসি যে বৃষ্টির পরে আপনাদের ড্রাগন গাছগুলিতে আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন। প্রথমত বন্ধুরা, বৃষ্টি হওয়ার পরপরই, যেহেতু এতদিন প্রচণ্ড গরমে গাছগুলি একবারেই মানে আমার কথা বলি, একবারেই আমি জল প্রয়োগ করিনি, একবারেই কম পরিমাণ করেছি যাতে গাছগুলি বেঁচে থাকে। গাছগুলি আমি বেশিরভাগ একদিন দুদিন অন্তর অন্তর গাছগুলি ভালো করে আমি ধুয়ে দিতাম স্প্রে মেশিন দ্বারা। তাই হঠাৎ করে বৃষ্টি আসার ফলে গাছের গোড়াগুলিও যথেষ্ট পরিমাণে ভিজে গিয়েছে। গাছের উপরে পড়েছে সেটি ভালো, কিন্তু গোড়ায় পড়ায় সে করে কিছু প্রবলেম আসতে পারে, ফাঙ্গাস চলে আসার চান্সটা খুবই বেশি। তাই ফলের সময় এখন ফাঙ্গাস চলে আসলে ফলের মধ্যেও ফুলের মধ্যেও তার প্রভাব পড়বে। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব, অর্থাৎ যদি আজ বৃষ্টি হয়, কাল কালের যদি কালে আগামীকাল যদি শুকনো থাকে, তাহলে আপনারা চেষ্টা করবেন যে সেই দিনই আপনারা যে কোনো একটি ভালো ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। তাতে কি হবে, আপনাদের গাছগুলি ফাঙ্গাসের হাত থেকে বেঁচে যাবে। তাই এবং আপনারা আপনাদের ভালো ফল পেয়ে যাবেন আপনাদের প্রিয় ড্রাগন গাছ থেকে। কেননা এই ফলের জন্যই গাছ করা, তাই ফলই যদি সঠিক সময় ভালোভাবে না পান তাহলে আমাদের গাছ করে কী লাভ। এবং সময় এবছর যথেষ্ট পেরিয়ে গিয়েছে, এই সময় অন্তত ফলের এক দুটি রাউন্ড হয়ে যাওয়ার কথা, সেখানে অনেক বাগানে এখনও ফলই আসেনি। তাই আপনারা এখন সতর্ক হন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর না বাড়িয়ে এখানেই রাখছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।